প্রথমে জানলাম যদি কোরআন না মানি, কোরআন না পড়ি, কোরআন না শিখে, কোরআন অনুযায়ী জীবন গঠন না করি, নবীজি আল্লাহর কাছে আমাদের উপরে মামলা দায়ের করে দেবে। আর দ্বিতীয় নম্বরে আল্লাহ আমাদের কি করবে চলেন শুনে আসি। সূরা ত্ব-হা সিরিয়াল অনুযায়ী নম্বর সূরা হলো 20 নম্বর সূরা, আয়াত নাম্বার হলো 124, 125 আর 126। বাড়িতে দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। বলি আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, দুনিয়াতে থাকাকালীন যে সমস্ত মানুষ, যে সমস্ত বান্দা আমার এই জিকির অনুসরণ করবে না, এই কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, কোরআন থেকে মুখটা ছিনায়ে নিবে, ঘুরিয়ে নিবে, কোরআনটা পড়বে না, মানবে না, জানবে না, বুঝবে না, এ অনুযায়ী আমল করবে না, তাদেরকে আমি আল্লাহ তিনটা শাস্তি দেব। বলেন কয়টা? দুনিয়াতে একটা আর কবরে হলো দুইটা। কবরে এক, দুনিয়াতে একটা, কবরে একটা, আর হাসরের ময়দানে আর একটা। শুনে নি চলেন কি বলে আল্লাহ। আল্লাহ বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। হে পৃথিবীর মানুষ, হে মানুষ, আমার বান্দারা, যদি দুনিয়াতে তোমরা আমার এই জিকিরটা ভুলে যাও, জিকির মানে হলো কোরআন, এই কোরআন যদি আমার আল্লাহর কোরআন যদি তোমরা ভুলে যাও, এই কোরআনটা যদি না পড়ো, এই কোরআনটা যদি না শেখো, এই কোরআনটা যদি না বোঝো, এই কোরআন অনুযায়ী যদি তোমার পারিবারিক জীবন, তোমার সামাজিক জীবন, তোমার নিজের জীবন, তোমার রাষ্ট্রীয় জীবন যদি পরিচালনা তোমরা না করো, তোমাদেরকে আমি কি করব শোনো। ফাইন্না লাহু মাঈশাতান দনকা। মুফাসসিরিনে কিরামের অর্থ করেছে দুইটা। এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তার দুনিয়ার জীবনটা সংকীর্ণ করে দেব। দুনিয়ার জীবনটা সংকীর্ণ করার কারণ হলো, চলেন তো দেখি আপনাদেরকে আমি বোঝাই দিই। বলেন তো দেখি, আমাদের সমাজে কোটি কোটি টাকার মালিক আছে, ঘর বাড়ির অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, জমি জায়গার অভাব নাই, কিন্তু বলেন অনেক সময় সেই মানুষটার কিন্তু শান্তি খুঁজে পাওয়া যায় না। আছে এমন মানুষ, সুখ শান্তি নাই। তার মানে মুফাসসিরিন বলেছেন দুনিয়ার জীবন সংকীর্ণ করে দেবে, অট্টালিকা, বাড়ি গাড়ি, টাকা পয়সা সব কিছু থাকবে, সম্মানও থাকবে, মর্যাদাও থাকবে, কিন্তু আল্লাহর প্রদত্ত দেওয়া যে শান্তি ঝরঝরে বর্ণিত হয় যে মানুষের উপরে, বান্দার উপরে, সেই শান্তিটা ওই বান্দার উপরে থাকবে না। বলে এক নম্বরে এটা হলো মুফাসসিরগণ বলেছেন যে তার সব থাকবে, সব কিছুই থাকবে, কিন্তু আল্লাহর প্রদত্ত যে শান্তি আছে, সুখ শান্তিটা বলে যে কথাটা আছে, সুখ শান্তি কিন্তু টাকা পয়সা দিয়ে কেনা যায় না, যায় নাকি?
অনেক টাকার মালিক, দরজায় তালা না মারলে ঘুম হয় না। আর একজন গরিব মানুষ খেয়ে দে নাকে তেল দিয়ে ঘুমাই, গ্যাসের ওষুধও লাগে না, কোনো ক্যালসিয়ামের বড়িও লাগে না, জ্বরের ওষুধও লাগে না। বলেন তো দেখি, বড় লোকের চাইতে গরিব মানুষের রোগ শোক কম হয় না বেশি হয়? কম হয়। আচ্ছা, এখন বুঝতে পারলাম সুখ শান্তি টাকা পয়সা দিয়ে কেনা যায় না, সুখ শান্তি যিনি নাজিল করে বলেন তিনি কে? এক নম্বরে বুঝলাম দুনিয়ার জীবনটা আল্লাহ সংকীর্ণ করে দেবে তাদের, যারা কোরআন শিখবে না, কোরআন মানবে না, কোরআন পড়বে না, তাদের। বুঝতে পারলেন তো? এক নম্বরে। তাহলে বলেন তো দেখি, সুখ শান্তি যদি পেতে হয়, সুখ শান্তিতে যদি থাকতে চাই, এক নম্বরে কোরআন শিখা, কোরআন মানা, কোরআন পড়া, কোরআন বোঝার দরকার আমাদের আছে না নাই? দ্বিতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। দ্বিতীয় নম্বরে কি করব জানো? কবরের জীবনটা তোমাদের সংকীর্ণ করে দেব। তার মানে হলো এমনি কবরটা ছোট্ট জায়গা, আর সে ছোট্ট জায়গার ভিতরে তোমরা থাকবা। সে ছোট্ট জায়গার ভিতরে এক পাশে দেয়াল আর এক পাশে যে এভাবে সংকীর্ণ হয়ে যাবে, তোমার ডান পাজরের হাড় বাম পাজরের দিকে চলে যাবে, বাম দিকের সে কবরের দেওয়ালটা মাটিটা ডান দিকে চলে আসতে থাকবে। এইভাবে করে বাম দিকের পাজরের হাড় তোমার ডান দিকের ভিতরে ঢুকে যাবে। এইভাবে কবরের ভিতরে তোমাকে শাস্তি দেওয়া হবে। কাকে শাস্তি দেওয়া হবে? যারা কোরআন শিখবে না, কোরআন মানবে না, কোরআন পড়বে না, কোরআন অনুযায়ী জীবন গড়বে না, তাদেরকে শাস্তি দেওয়া হবে। তৃতীয় নম্বরে বলা হয়েছে ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আর হাসরের ময়দানে সেই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন অন্ধ অবস্থায় উঠাবেন। বলেন নাউজুবিল্লাহ। বিশ্বাস হচ্ছে কিনা? এখনই দেখেন, যাদের ফোন আছে তাফহিমুল কোরআন থাকলে সার্চ দিয়ে দেন, আয়াত দেখেন, নাহলে বাড়ি যেয়ে দেখবেন। সূরা ত্বহা 124 নম্বর আয়াতে লাস্টে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন তৃতীয় নম্বরে হাসরের ময়দানে ইসরাফিল আলাইহিস সালাম যখন তৃতীয় নম্বর ফুৎকার দেওয়ার পরে মানুষ যখন ঝাড়া মেরে কবর থেকে উঠে যাবে, বলবে আমাদের ঘুম ভাঙালো কে? আমাদের ঘুমটা আছে কে ভাঙালো? যারা জান্নাতি মানুষ হবে তারা এই কথাটাই বলবে, আমাদের ঘুম কে ভাঙালো? আমরা তো কিছুক্ষণ আগে ঘুমিয়ে আসলাম। এভাবে বলতে থাকবে। যখন কবর থেকে উঠে যখন হাসরের ময়দানে চলে যাবে, ওই হাসরের মাঠে আল্লাহ রব্বুল আলামিন বলছেন যারা কোরআন শিখবে না, কোরআন মানবে না, কোরআনটা বুঝবে না, কোরআন অনুযায়ী তাদের জীবন গঠন পরিচালনা করবে না, ওই সমস্ত মানুষদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন হাসরের মাঠে অন্ধ অবস্থায় উঠাবো। বলেন নাউজুবিল্লাহ। এখন বলেন তো দেখি, আমরা ওই হাসরের ময়দানে এখানে যতগুলো মানুষ আছি, কেউ কি অন্ধ অবস্থায় উঠতে চান?
এখন কেউ অন্ধ আছেন এখানে? কেউ নাই, সেখানে থাকবে। আমরা এখানে যেমন অন্ধ নাই, এখন আমরা যদি ওই কাতারে হাসরের মাঠে পড়ে যাই তখন আমরা কি বলবো জানেন? আমরা বলবো কলু কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। এটা হলো 125 নম্বর আয়াত সূরা ত্ব-হা। আল্লাহ যখন আমাদের এই অন্ধ অবস্থায় উঠাবে হাসরের মাঠে, আমাদের না, যারা কোরআন পড়ে না, কোরআন মানে না, কোরআন বোঝে না, আমরা তো কোরআন জানি, কোরআন পড়ি, কোরআন মানি, সবাই চেষ্টা করি যতটুকু পারি, তাদেরকে এইভাবে উঠানোর পরে তারা বলবে কলু কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। হে আমার রব, আজকে দুনিয়ায় থাকাকালীন তো আমরা তো চক্ষুষ্মান ছিলাম না, চোখে তো দেখতাম, সব কিছু করতাম। আজকে এই হাসরের ময়দানে আল্লাহ তুমি আমাদের কেন চোখটা অন্ধ করে দিলে? আল্লাহ কি বলবে জানেন? ক্বাল রাব্বি লিমা হাশারতানি আ'মা। আল্লাহ পরের আয়াতটা আল্লাহ নিজেই বলবেন ক্বাল রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, বান্দা তোমাকে দুনিয়াতে আমি কোরআনটা দিয়েছিলাম পড়ার জন্য, শেখার জন্য, চোখ দিয়ে দেখার জন্য। যেমনই ভাবে ওই দুনিয়াতে আমার কোরআনটা পড়ো নাই, চোখ দিয়ে সব কিছু করেছিলে, এই কোরআনটা দেখো নাই, তুমি সব কিছু করেছিলে, এই কোরআনটা মানো নাই, সব কিছু কাজ করেছিলে, এই কোরআন অনুযায়ী জীবনটা গঠন করে নাই, করো নাই। দুনিয়াতে যেমন আমার দেয়া চোখ দিয়ে আমার দেয়া কোরআনটা পড়ো নাই, আমাকে যেমন ভুলে গিয়েছিলে, আজকে এই হাসরের ময়দানে তোমার চোখটা অন্ধ করে আজকে তোমাকেও ভুলে গেলাম। বলেন নাউজুবিল্লাহ। প্রথমে নবী আমাদের সাফায়াত করলো না, আল্লাহর কাছে মামলা দিয়ে দিলেন। দ্বিতীয়ত আল্লাহ রব্বুল আলামিন চোখটা অন্ধ করে আমাকেও আল্লাহ ভুলে গেলেন। এখন বলেন তো দেখি দ্বিতীয় পর্যায়ে যে কারো কাছে যে কি কোনো ক্ষমার আশা পাওয়া যাবে নাকি? এখন যদি কারো কাছে যে ক্ষমার আশা পাওয়া না যায়, ক্ষমা পাওয়ার আশা পাওয়া যায় কার কাছে? সে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার দরকার আমাদের আছে না নাই? এখনো সময় আছে আমাদেরকে তওবা করার, এখনো পশ্চিমে সূর্য ওঠে নাই। আমাদের আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে এবং কোরআনের পথে চলে আসতে হবে, ফিরে আসতে হবে। কারণটা হলো কোরআনটা পড়তে হবে, কোরআনটা শিখতে হবে, কোরআনটা বুঝতে হবে, তারপরে আমল করতে হবে। আমল করার পরে মানুষদেরকে দাওয়াত দিতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ?